বাংলাদেশের মধ্যে আমরাই প্রথম আনতে যাচ্ছি Dr Zakir Naik Tupi. যাবতীয় প্রশংসা মহান আল্লাহর জন্য। সম্মানিত গ্রাহক, বেশ কয়েক বছর ধরে বাংলাদেশের আনাচে কানাচে খুঁজে বেরিয়েছি অরিজিনাল Dr Zakir Naik Tupi, কিন্তু কোথাও খুঁজে পাইনি। তারপর শুরু করলাম টুপি তৈরির বিভিন্ন কারখানায় যোগাযোগ। অবশেষে খুঁজে পেলাম টুপি তৈরির ঐতিহ্যবাহী এলাকায় বগুড়ার। হাতে বোনা চমৎকার টুপিগুলো বিশেষত্ব পর্যাপ্ত ফাঁকা থাকায় বাতাস আসা যাওয়া করে সহজেই, তাই মাথায় গরম লাগে না খুব একটা। অনেক সুন্দর এবং নরম, মাথায় দিলে মনেই হয় না মাথায় কিছু আছে। চোখ বন্ধ করে নেওয়ার মতো টুপি। এই টুপিগুলো ফ্রি সাইজ, ছোট বড় সবাই যেন পরতে পারে সেইভাবেই তৈরি করা হয়েছে সাইজগুলো। অরিজিনাল Dr Zakir Naik টুপিগুলো বের করতে পেরে মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি। বিস্তারিত কিছুদিন পর জানানো হবে ইনশাআল্লাহ।